আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, হাজির হয়ে গেলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের পাঠে সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। আজ আমরা শিখব বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর একটি অনুচ্ছেদ। এই অনুচ্ছেদটি এই বইটিতে খুবই সহজভাবে ও সুন্দরভাবে দেওয়া আছে, তাই ভিডিওটি নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বাংলাদেশের মুক্তিযুদ্ধ বাংলাদেশের মুক্তিযুদ্ধ বিশ্বের বুকে একটি রক্তাক্ত ইতিহাস। স্বাধীনতা অর্জনের জন্য উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ থেকে ষোলোই ডিসেম্বর পর্যন্ত দীর্ঘ নয় মাস পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে বাঙালির যে রক্তক্ষয়ী সংগ্রাম সংগঠিত হয় ইতিহাসে, তাই বাঙালির মুক্তিযুদ্ধ নামে পরিচিত। তিরিশ লক্ষ প্রাণ আর তিন লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে অর্জিত বাংলাদেশের স্বাধীনতা বিশ্বব্যাপী অত্যন্ত মর্যাদার এবং গৌরবের আসনে অধিষ্ঠিত। কারণ পৃথিবীর কোনো জাতিকে স্বাধীনতার জন্য এত ত্যাগ তিতিক্ষার পরিচয় দিতে হয়নি। বাংলাদেশের মুক্তিযুদ্ধের রয়েছে এক সুদীর্ঘ ইতিহাস। উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশ, পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। পশ্চিম পাকিস্তান এবং পূর্ব পাকিস্তান নামে বিভক্ত পাকিস্তান রাষ্ট্রটিতে পশ্চিম পাকিস্তানিদের ক্ষমতার প্রাধান্য চলতে থাকে। শুরু থেকেই পশ্চিমা শাসকগোষ্ঠী বাঙালির প্রতি বিমাতাসুলভ আচরণ শুরু করে। বাঙালির ভাষা ও সংস্কৃতিকে ধ্বংস করার ষড়যন্ত্রে লিপ্ত হয় তারা। কিন্তু ভাষা আন্দোলনের মাধ্যমে বাঙালি তাদের চক্রান্তকে নস্যাৎ করে। কিন্তু এরপরও পশ্চিমারা নানা বৈষম্যমূলক নীতি গ্রহণ করে বাঙালিকে অত্যাচার নির্যাতন করতে থাকে, যার প্রেক্ষিতে সংঘটিত হয় বাহান্ন বাষট্টির শিক্ষা আন্দোলন, ছেষট্টির ছয় দফা আন্দোলন এবং ঊনসত্তরের গণ অভ্যুত্থান। সর্বশেষ উনিশশো সত্তর এর সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ নিরঙ্কুশ জয়লাভ করা সত্ত্বেও ক্ষমতা হস্তান্তরে তৎকালীন ক্ষমতাসীন প্রেসিডেন্ট ইয়াহিয়ার টালবাহানা বাঙালিকে অসহযোগ আন্দোলন গড়ে তুলতে বাধ্য করে। এর প্রেক্ষিতে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে পশ্চিমা শাসক গোষ্ঠী বাঙালির ওপর ইতিহাসের বর্বরতম হত্যাকাণ্ড পরিচালনা করে, যার ইতিহাসে কালরাত নামে পরিচিত। এ নৃশংস হত্যাকাণ্ডের প্রতিবাদ জানাতে এবং বাঙালির ন্যায্য প্রাপ্তি আদায়ে বঙ্গবন্ধুর আহ্বানে শুরু হয় মুক্তিযুদ্ধ। বাংলার আপামর জনসাধারণের অংশগ্রহণে পরিচালিত হয় মুক্তিযুদ্ধ। মুক্তিযুদ্ধে নিয়মিত বাহিনীর পাশাপাশি অনিয়মিত বাহিনী অত্যন্ত দক্ষতার সাথে যুদ্ধ করে এদেশকে শত্রুমুক্ত করার চেষ্টা করে। লক্ষ লক্ষ মানুষ হত্যা করার মাধ্যমে পশ্চিমা হানাদাররা এদেশকে ধ্বংসস্তূপে পরিণত করে। অবশেষে দীর্ঘ নয় মাস বাঙালির সশস্ত্র সংগ্রামের ফলশ্রুতিতে উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর পশ্চিমা শাসক গোষ্ঠী আত্মসমর্পণ করতে বাধ্য হয়। লক্ষ লক্ষ প্রাণ আর কোটি কোটি টাকার সম্পদ হানির মধ্য দিয়ে সমা পরিসমাপ্তি ঘটে মুক্তিযুদ্ধের। মুক্তিযুদ্ধে বাঙালির মহান আত্মত্যাগের বিনিময়ে পৃথিবীর মানচিত্রে স্থান পায় লাল সবুজের পতাকা সমৃদ্ধ স্বাধীন সার্বভৌম রাষ্ট্র বাংলাদেশ। তো বন্ধুরা, অনুচ্ছেদটি এখানেই শেষ। অনুচ্ছেদটি তোমাদের কেমন লাগলো জানাবে। আর যদি তোমাদের কোনো অনুচ্ছেদের প্রয়োজন হয় প্লিজ প্লিজ আমাকে কমেন্টস করে জানাবে, আমি তোমাদের কমেন্টস অনুযায়ী সে ধরনের ভিডিও করার চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সবার কাছে একটা রিকোয়েস্ট, যদি ভালো লেগে থাকে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং পাশে।